ওমানের তাপমাত্রা অসহনীয় পর্যায়ে পৌঁছানোয় ৩ দিনের সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া বিভাগ। সোমবার থেকে বুধবার পর্যন্ত নাগরিক ও প্রবাসীদের তাপপ্রবাহের ঝুঁকি এড়াতে বাড়তি সতর্ক থাকতে বলেছে সংস্থাটি। গত কয়েকদিনে হামরা, আদ-দুরু, ইবরা, হাইমা ও সুর এলাকায় ৫০ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। নিয়োগকর্তা ও কর্মীদের বাড়তি সচেতন হয়ে সরকারের কর্মবিরতি আদেশ মেনে চলতেও বলা হয়। এছাড়া পর্যাপ্ত পানি পান, অতি প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়া, হালকা ও ঢিলাঢালা পোশাক পরিধান করার ব্যাপারেও বাসিন্দাদের পরামর্শ দিয়েছে ওমান। ওমানের মতো আমিরাত, সৌদি ও মধ্যপ্রাচ্যের দেশগুলোয় তাপমাত্রা অসহনীয় পর্যায়ে পৌঁছে গেছে। এরই মধ্যে কর্মীদের জন্য মধ্যাহ্ন বিরতির বাধ্যবাধকতা আরোপ করেছে দেশগুলোর কর্তৃপক্ষ। এদিকে সংযুক্ত আরব আমিরাতে সারা দেশের মসজিদের ইমামদেরকে ১০ মিনিটে জুমার খুতবা ও নামাজ শেষ করার নির্দেশনা জানিয়েছে দেশটির প্রশাসন। একই কারণে গত সপ্তাহে পবিত্র দুই নগরী মক্কা ও মদিনার মসজিদে ১৫ মিনিটে জুমার খুতবা ও নামাজ শেষ করার নির্দেশনা দেয় সৌদি কর্তৃপক্ষ।
সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও 50 টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।